আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের স্কুল ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত। এই ভিডিওতে আমি জাস্ট অল্প একটু বিষয় আপনার সাথে আলোচনা করব। ইতিপূর্বে আমি আমার পেজে অনেকগুলি ভিডিও দিয়েছি এবং চ্যানেলেও আমার অনেকগুলি ভিডিও দেওয়া আছে। তো সেখানে আমি মোটামুটি অনেকগুলো বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা অনেকে দেখেছেন। তো আজকে এখন আমি আপনার সাথে যেটা আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানতে চাচ্ছেন যে কিভাবে আমরা আমাদের এই ওয়েবসাইটটাকে অনলাইনে রান করাবো। তো এই সম্পর্কিত একটা ভিডিও আমাদের একজন শিক্ষক আব্দুল কুদ্দুস স্যার, উনি কিন্তু এই আমাদের একটা ভিডিও দিয়েছেন, আপনারা সেটা দেখে অনেকেই অনলাইন করেছেন। তো আমি আর অনলাইন করানোটা দেখাতে চাচ্ছি না। আপনারা অনেকে আবার এখন জানতে চাচ্ছেন যে কিভাবে আমরা অনলাইন করার পরে সেটাকে আমরা আপডেট দেব। তো এই আপডেটের বিষয়টুকু আপনাদেরকে আমি এখন একটু দেখাবো। আমি কিন্তু আমার ওয়েবসাইটটা এখনও পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারি নাই একটু সময়ের অভাবে। আমি জাস্ট আমার ফাইলগুলি মোটামুটি রেডি করছি, এখনও ফাইলগুলি আমি আপডেট করা হয় নাই, আমার আপডেটের কাজ কিছু বাকি আছে। তো তারপরেও আজকে আমি আমার সাইটটাকে অনলাইনে লোড করালাম এবং অনলাইনে লোড করে দেখলাম যে বিষয়টা আসলে কেমন হয় আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এখনও কিন্তু আমার অনেকগুলি কাজ বাকি আছে, আমি ধীরে ধীরে কাজগুলো করব। জাস্ট একটু রান করে দেখলাম যে কাজটা কেমন হয়, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আপনারা অনেকেই কিন্তু এটা অনলাইনে রান করেছেন এবং এখন আপনারা চাচ্ছেন যে কিভাবে আপডেট করবেন সেই বিষয়টা, তো সেই বিষয়টুকু আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার পেজটা একটু ঘুরে দেখবেন। এখানে যারা নতুন রয়েছেন, একদম নতুন, যারা স্কুল ওয়েব পেজটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা আমার এই পেজটি ঘুরে আসবেন এবং ঘুরে আসলে তাদের একটু ধারণা হবে যে কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। আমার এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, দেখেন ভিডিও টিউটোরিয়াল। এখানে তো এখানে এসে যদি আপনি একবার ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি এখানে আমাদের বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন। আমি এখানে লিখে রেখেছি যে প্রথমে আপনাদের কি কাজ করতে হবে। আপনারা জাস্ট এখানে একটা টেমপ্লেট দেওয়া আছে আমাদের ব্ল্যাঙ্ক টেমপ্লেট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে আসবে। এখান থেকে আপনারা আমাদের এই যে ওয়েব পেজের যে ব্ল্যাঙ্ক টেমপ্লেটটি আছে, এখানে আপনি থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড করে নেবেন, অথবা আপনি এটাকে সিলেক্ট করে এখানে ডাউনলোড বাটন আছে, এখান থেকে ডাউনলোড করতে পারেন, অথবা মাউসের রাইট পয়েন্টে ক্লিক করেও আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এরপর আবার আমার সাইটে আসলে এখান থেকে আপনি দেখবেন যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি চাইলে এখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। তো এরপর আপনি এখানে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, প্রথম পর্ব থেকে ছয়টি পর্ব এখানে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে এবং ফেসবুকের লিঙ্কও দেওয়া আছে। আপনি জাস্ট এখানে ক্লিক করলে পর্ব অনুযায়ী আপনি এখান থেকে এই আপনি এখান থেকে এগুলি দেখতে পারবেন। এবং একসাথে যদি আপনি এখানে আসেন, এখানে যদি আপনি এই ডেসক্রিপশানে আসেন, এখানে আসলে আপনি এই প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক এখানে পেয়ে যাবেন, এখান থেকেও আপনি দেখতে পারবেন। এবং এদিকে যে ফাইলগুলো আছে, এই ফাইলগুলো সম্পর্কে যদি আপনাদের কোনো ফাইলের কীভাবে আমি অ্যাটাচ করেছি সেটা জানতে চান, টিউটোরিয়াল যদি প্রয়োজন হয় জানাতে পারেন, অথবা এখান থেকে ইন্ডিভিজুয়ালি কোনো ফাইল যদি সরাসরি আপনাদের প্রয়োজন হয় আমাকে জানাতে পারেন। আমি এই ফাইলগুলি আমার কাছে আছে, এই ফাইলগুলি সবগুলি এইচটিএমএল ফাইল আপনারা নিয়ে এডিট করে আপনাদের নাম বসিয়ে, আপনাদের বিদ্যালয়ের নাম বসিয়ে আপনারা এগুলি ব্যবহার করতে পারবেন। এর যে এই কম্পোজার সফটওয়্যার আছে, সফটওয়্যারের ভেতরে এইগুলাকে এডিট করে আপনারা কাজ করতে পারবেন। তো এখন আসেন আমরা দেখব যে আমাদের ফাইলটাকে যখন আমরা অনলাইনে রান করাবো, রান করানোর পরে আমরা তো অফলাইনে আরও অনেকগুলি কাজ করব, পরবর্তীতে সেটাকে আমরা কিভাবে এখানে আপডেট করাবো, সেই আপডেটের বিষয়টা যদি এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আমি কিন্তু নেটলিফাই দিয়েই এটাকে রান করিয়েছি। আপনারা যারা নেটলিফাই দিয়ে করেছেন তারা নেটলিফাইতে আপনাদের যেই আপনারা যারা কাজ করেছেন সে তো নেটলিফাইতে প্রবেশ করবেন। তো আমি এই সরাসরি এখানে আমি বুকমার্ক করে রেখে দিয়েছি আমার সাইটটাকে, আমি আমার সাইটে প্রবেশ করতেছি। তো আপনারাও যারা আপনাদের ওয়েবসাইটে কাজ করেছেন তারা কিন্তু এইরকম একটা ড্যাশবোর্ড আপনারা পেয়ে যাবেন। আপনারা লগ ইন করার পরে, নেটলিফাইতে লগ ইন করার পরে আপনারা এই পেজটা পেয়ে যাবেন। এখানে বেশ কয়েকটা বিষয় আপনাদের বুঝতে হবে, বোঝার বিষয় আছে। এখানে আপনারা আপনারা সর্বোচ্চ এখানে পাঁচটা ফাইল আপলোড করতে পারবেন। যেমন দেখেন আমি এই আমার ফাইলটা অনেক বড় ছিল, তো বড় থাকার কারণে আমি ফাইলটাকে যখন এখানে আপলোড করতে গিয়েছিলাম আপলোড নিচ্ছিল না। আমি পরপর দুইবার ট্রাই করেছি, দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করার পরেও আমার এটা কিন্তু এখানে আপলোড হয়নি, যার কারণে আমার এই দুইটা সুযোগ আমি হারিয়ে ফেলেছিলাম। পরবর্তীতে আমি আমার ফাইলটাকে কি করলাম, একটু ছোট করলাম, যে ফাইলগুলি ভিতরে ছিল বড় বড়, যেহেতু আমার অনেকগুলি ছোট ছোট ফাইল ছিল, সেই ফাইলগুলোকে আমি একটু আমার ফাইল থেকে আমার মূল যে প্রজেক্ট সেটা থেকে বের করে বাইরে রেখে এটার সাইজটাকে কমিয়ে তারপর আমি এটাকে আপলোড করলাম। তখন দেখলাম যে আমার ফাইলটা এখানে আপলোড হয়েছে। পরবর্তীতে আমি কিন্তু এটাকে আপডেট দিয়ে বাকি ফাইলগুলোকেও এখানে নিয়ে আসতে পারছি। তো সেই আপডেটের বিষয়টাই এখন আপনাদেরকে আমি দেখাবো। আপনারা যখন এখানে প্রবেশ করবেন, এখানে প্রবেশ করার পর আপনাদের যে সাইটটা আছে সেই সাইটটা কিন্তু এখানে দেখাবে। এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে জাস্ট যে বাম দিকে এখানে যে ডিপ্লয় আছে, এই যে ডিপ্লয়তে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। এই যে দেখেন আমি এই বেশ কয়েকবার কিন্তু এখানে এটাকে আমি আপডেট দিয়েছি, দিয়ে দিয়ে আমি এটাকে চেক করে দেখেছি যে কেমন হয়। যেমন আজকেও আমি এটাকে বেশ কয়েকবার আপডেট দিয়েছি। অর্থাৎ আমি এখন দুইটা ফাইল রেডি করে আমি আপডেট দিচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। তো আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন, আসলে এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে ব্রাউজ টু আপলোড। এইখানে আসলে আপনি দেখতে পাবেন যে আপনাকে বলা হচ্ছে যে need to update your site. আপনি যদি আপডেট করতে চান তাহলে আপনার ফাইলটাকে ড্রাগ এন্ড ড্রপ করে এখানে এসে ছেড়ে দিতে পারেন। তো আপনি আপনার যে ফাইলটা আছে সেই ফাইলটাকে, এই যে এই ফাইলটা, হ্যাঁ আমি এটাকে একটু ছোট করলাম। তো এইখানে এই ফাইলটাকে আপনি ড্রাগ এন্ড ড্রপ করে এখানে এসে আপনি জাস্ট ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর দেখবেন এখানে এটা আপলোডিং শুরু হবে। তবে এটা বেশি সময় নিবে না, জাস্ট আপনার নেটের স্পিডের উপরে নির্ভর করবে। দেখেন আমার কথা বলতে বলতেই কিন্তু এটা আপলোড অলরেডি হয়ে গেছে। এই যে এখানে আমাকে সামারিটা দেখাচ্ছে all file ready to uploaded, এটা আপলোড হয়ে গেছে। আপনার এখানে মেসেজ দিয়ে সামারিতে দেখাবে অল ফাইল অলরেডি আপলোডেড। এরপর আপনি নিচে এসে এখানে দেখবেন যে এটা কমপ্লিট হয়ে গেছে। আপনি এবার এখানে ব্রাউজ ফাইল একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সকল ফাইল কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন যে সবগুলো ফাইল আপনার এখানে আপলোড হয়ে গেছে। এতটুকুই কাজ জাস্ট। এরপর আপনি আপনার যে ওয়েবসাইটের মূল কাজ পেজটা সেখানে এসে আপনি একটু রিলোড দেন। রিলোড দিলেই দেখবেন কাজগুলি আপনি নতুন করে অ্যাড করেছেন সেগুলি আপনার এখানে শো করবে। তো এইভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটটাকে এখানে আপলোড করাতে পারেন। তবে খেয়াল রাখবেন এখানে কিন্তু আপনি পাঁচটার বেশি ফাইল আপলোড করতে পারবেন না, অর্থাৎ পাঁচটা প্রজেক্টের বেশি আপনি এখানে ফ্রিতে আপলোড করতে পারবেন না। তবে এটা আমাদের ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হবে না। জাস্ট একবার আপনি আপলোড করে নেওয়ার পর পরবর্তীতে জাস্ট আপনি শুধুমাত্র এটাকে যতবার ইচ্ছা ততবার আপনি এখানে এটাকে আপডেট দিতে পারবেন। তো এইটুকুই কাজ। আপনারা জাস্ট অফলাইনে কাজগুলো কমপ্লিট করেন। কমপ্লিট করার পর আপনারা এগুলাকে সুন্দরভাবে ওয়েবসাইটে আপলোড করে আপনারা এই আপনি যে কোনো জায়গায় গিয়েই আপনি আপনার বিদ্যালয়ের সকল তথ্য এখান থেকে দেখতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের অন্য শিক্ষকদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।